আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব কাঁচকলা, আলু এবং মসুরির ডাউল ঘন্ট। এখানে দেখতে পাচ্ছেন আমি সব কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি প্রেশার কুকারে। এগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, এতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি কলা, আলু এবং মসুরির ডাউল। এগুলো খুব পাতলা করে করে কেটে নিতে হবে, তাহলে সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়। এর মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন। এখন এর মধ্যে দিব 1.5 চা চামচ লবণ। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে এটা সিদ্ধ হয়। এখানে এখন লবণ দিয়ে দিচ্ছি। এখানে হলুদ দিব না, হলুদটা দিলে যখন প্রেশার কুকারের বাসি বাসি ওঠে তখন কিন্তু হলুদের দাগ হয়ে যায়, সেই কারণে আমি এখানে হলুদ ভিন সিদ্ধ করতে দিব। আগে ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখবো। এখান থেকে 3 থেকে 4 শীষ দিয়ে এটা নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে পানি নেই, আর সিদ্ধটাও খুব সুন্দরভাবে হয়েছে। এটা একদম মিহি করা যাবে না, চামচের সাহায্যে একটু ভেঙে দিতে হবে। খুব একটা মিহি করতে যাবেন না, এটা আধো ভাঙা মতন হবে, তাহলে খুব ভালো হয়। এখন আমি এর মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন এটা কড়াইতে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এটা কতক্ষণ জাল দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা বেশ উতলিয়ে আসছে। এখন এটাকে নামিয়ে নিব।
এখানে কড়াই দিয়ে দিচ্ছি। এখানে এখন তেল দিব। এর মধ্যে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ এবং দিয়ে দিব দুটা তেজপাতা। এটা ভালো করে নেড়ে নিতে হবে। মরিচটা যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন একটা ফ্লেভার ছাড়বে। ফ্লেভার না আসা পর্যন্ত এটা ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এটাকে ভালো করে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। চুলার আঁচটা একটু লোতে দিয়ে রাখবেন। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা। এখন এর মধ্যে দিয়ে দিব তরকারিটা। এভাবে রান্না করে ট্রাই করবেন, অবশ্যই খেতে ভালো লাগে। যখন মাছ টাছ খেতে ভালো লাগে না বা খুব তাড়াহুড়া থাকে রান্নার, তখন কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন। যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে।